উত্থাপন করে জনসাধারণের সামনে, যেগুলি আদৌ কোনো যৌক্তিক বিষয় না, অযৌক্তিক বিষয়গুলি উপস্থাপন করে। এক তো বিশ্বের একটা প্রপাগান্ডা, দুনিয়ার বিশ্বের সমস্ত ইহুদি খ্রিস্টানদের একটা প্রপাগান্ডা, একটা বড় মিশন, সেটা হলো ওলামাদের থেকে আওয়ামকে দূরে সরানো, জনসাধারণকে ওলামাদের থেকে বিচ্ছিন্ন করা। এটা হলো বড় একটা মিশন। এই মিশন সাকসেসফুল হইলে যেরকম মূল থেকে যদি আমার কোনো অঙ্গ যদি আলাদা হয়ে যায়, এটা যেরকম নষ্ট হয়ে যায়, মুরগির বাচ্চা ছানা সে যদি তার মায়ের থেকে আলাদা হয়ে যায় সে যেরকম নিরাপদ না, আমার আপনার কোনো অঙ্গ, একটা আঙ্গুল কাটা গেছে, এটা মূল শরীরের সাথে যদি সংযোগ সংযোজন না থাকে তো এটা যেরকম পচন ধরে, ঠিক যারা কোরআন ও হাদিসের ধারক বাহক তাদের সাথে যদি সম্পৃক্ততা না থাকে, আপনার যদি এটা ক্যাটাপ হয়ে যায়, তাহলে আপনার ইমান আমলের মধ্যেও পচন ধরা শুরু হবে। যে যার মতো করে কোরআন হাদিসের ব্যাখ্যা দিচ্ছে, যে যার মতো করে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের মন গড়া কোরআনে কারীমের কোনো ব্যাখ্যা দাঁড় করাবে, অথচ এটা সত্য, এটা বাস্তব, মানে যথার্থ, এই ব্যাখ্যাটা সঠিক, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে গুমরাহ, কারণ সে এটা মন গড়া করছে, এই জন্য গুমরাহ। মান ফাসসারা বিরাই ফাআসাবা ফাকাদ আখতা। এই হাদিসটি ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে আনছেন। যে ব্যক্তি কোরআনের মধ্যে নিজের মন গড়া ব্যাখ্যা দাঁড় করাবে, ফাআসাবা, আল্লাহ রাসূল বলতেছেন সে সঠিক ব্যাখ্যাই করেছে, কিন্তু এটা মন গড়া, বিষয়টা মনে রাখতে হবে, ব্যাখ্যাটা তার মন গড়া, কিন্তু সে সঠিক করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাকাদ আখতা, সে ভুল করেছে। এই জন্য সঠিক কোনো ব্যাখ্যা না দাঁড় করাইয়া এমনি একটা ব্যাখ্যা করা। যেমন ওই দিন এক ভাই এখানে আমাদের মুসল্লি বলতেছিলেন, হুজুর আমরা তো ইউটিউবে দেখতেছি অনেক আলেম বলতেছে যে ব্যাংকের ইন্টারেস্ট এটা কোনো সুদ নয়, এটা হালাল, এটা হারাম নয়। কত সুন্দর না, কত সুন্দর ব্যাখ্যা। অথচ চোদ্দশো বছর থেকে রিবা, রিবা বলতে যেটাকে বোঝায় রিবা, আহাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা, এই রিবার অর্থ কি? রিবা চোদ্দশো বছর থেকে রাসূল কি ব্যাখ্যা দিয়েছেন, সাহাবায়ে কেরাম কি ব্যাখ্যা করেছেন? রিবা তো হইলো কোনো ঋণ দেওয়ার পরিবর্তে অতিরিক্ত কোনো শর্তযুক্ত অতিরিক্ত গ্রহণ করা, এটাই তো হলো সুদ। তো ব্যাংকে আমরা যে ডিপোজিট করি এটা কি? তার সাথে আমার একটা চুক্তি, কন্ট্রাক্ট, ওই আপনি ওই ফর্মটা পড়ে দেখেন আপনাকে কত পার্সেন্ট দিবে এবং ব্যাংক কত পার্সেন্ট রাখবে, সব ওখানে লেখা আছে।
এটাই তো রিবা। এখন এটাকে নতুন নাম আপনি মুনাফা দেন, ইউজারি দেন, ইন্টারেস্ট দেন, যে শব্দেই বলেন, এই শব্দের মধ্যে শব্দের পরিবর্তন তো মূল কিছু পরিবর্তন হবে না। তো এরকম ব্যাখ্যাকারও দাঁড়াইছে, এটা আজকে না, হযরত মাওলানা তাকি উসমানী সাহেব আরো চল্লিশ বছর আগে লিখছেন, মিশরের এক আলেম উনি কোরআনের আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যে চোর চোরনির হাত কেটে দাও, আল্লাহ তাআলার বিধান কোরআনে কারীমে আল্লাহ তাআলা সুস্পষ্ট বলছেন। উনি এই আয়াতের ব্যাখ্যা করেন যে যারা বর্তমানে শিল্পপতি তাদের কথা বলা হয়েছে এখানে, এদের হাত কাটিয়ে দিতে বলছে। কোনো অর্থ আছে এটার লগে ওটার লগে কি মিল? হ্যাঁ, আমাদের দেশে শিল্পপতি হইলে সালমান এফ রহমানের মতো ঠিক আছে, এদের হাত কাটা ঠিক আছে। এরা হইলো ব্যাংকের টাকা লুট কিভাবে করবে, শিল্প কলকারখানা এস আলমের মতো শুধু দাঁড় করায়, একটা ফুচকা দোকানের নামও কয়েকশো কোটি টাকা লোন নিছে, কথা বোঝেন নাই, ফুচকা দোকানের নাম। এদের হইলে ঠিক আছে যে এদের হাত কাটিয়ে দাও, এরা তো চোর হিসাবে হাত কাটবে। কিন্তু কোরআনের এই অপব্যাখ্যা করা, সারেক ও সারেক তো মানে বর্তমানে যারা বড় বিজনেসম্যান, আমরা যেটাকে শিল্পপতি বলি, অর্থাৎ এই পুঁজিবাদের পুঁজিবাদ অর্থনীতির যে একটা মূল বিষয় শেয়ার বাজার, এই শেয়ার বাজার থেকে টাকা পয়সা নিয়ে যারা বড় বড় শিল্প কলকারখানা গড়ে উঠায়, শেয়ার বাজার তো এটাই মূল কাজ তো এদের। তো একটা ব্যাখ্যা দাঁড় করাইছে। তো এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা জানেন, এই জন্য আগে থেকে বলে দিছেন যে তুমি আমি ইচ্ছা করলেই কোরআনের একটা ব্যাখ্যা দাঁড় করাই দেব। চোদ্দশো বছর পর্যন্ত এটা ছিল না, পৃথিবীতে কেউ শুনে নাই, এই কোরআনের এই আয়াতের এই ব্যাখ্যা কেউ জানে না, এখন এটাকে হালাল বলে ফেলতেছে। তো এটাই হচ্ছে আর কি বর্তমান সময়ে। কারণ হলো যে যে যার মতো করে কোরআনকে বোঝার বোঝানোর চেষ্টা করা হচ্ছে, অথচ কোরআনে কারীমের তাফসীর করার জন্য আটটা শর্ত, কয়টা এলেম লাগে? আটটা গুরুত্বপূর্ণ এলেম যার আছে, জ্ঞান যার আছে, সেই কোরআনে কারীমের তাফসীর করতে পারবে। আপনারা আবার ভয় পাইয়েন না, আপনারা নিজেরা পড়বেন, বুঝবেন। আমি অনেক দিনে বলেছিলাম যে নিজে কোনো ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করবেন না, আপনি গ্রহণযোগ্য কোনো মুফাসসিরের কোনো তাফসীর আপনি অধ্যয়ন করবেন। অবশ্যই এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ মুসলমানের দায়িত্ব। এ ধর্ম এরকম নয় যে এটা শুধু ধর্মগুরুরা জানবে, ইসলাম ধর্ম এরকম কোনো বিষয় না যে শুধুমাত্র ব্রাহ্মণরাই জানবে আমাদের ধর্মীয় কিতাবে কি আছে, শুধুমাত্র পোপরাই জানবে যে আমাদের ধর্মীয় কিতাবে কি আছে, জনসাধারণ জানার কোনো অধিকার নাই। বরং এটা ইসলাম উল্টা বলে যে সকল মুসলমানের উপরে, নর হোক নারী হোক, পুরুষ হোক নারী হোক, তাদের জন্য কোরআনে কারীমের বাধ্যতামূলক ম্যান্ডেটরি কিছু এলেম শিখা ফরজ, এটা শিখতেই হবে।
এটাকে ওলামায়ে কেরাম ব্যাখ্যা দিয়েছেন যে ইলমুল হাল, যখন যেটা প্রয়োজন। আপনার উপরে যাকাত ফরজ হয়েছে, এখন যাকাতের এলেম আপনার জানা ফরজ। আমার আপনার উপরে নামাজ ফরজ হয়েছে, নামাজের এলেম আমার আপনার যথার্থ জানা ফরজ। আজ এক মাস পরে রমজানুল মুবারক আসতেছে, আজকে রজব মাসের তিরিশ তারিখ, আগামীকাল থেকে শাবান, এর পরবর্তী মাস হলো রমাদান। এই রমজান মাসের রোজা বিষয়ক যত বিধিবিধান আছে আপনার প্রয়োজন, এই বিধিবিধান আপনার রমজান মাস আসার আগেই জানা ফরজ। আমাদের যাদের উপরে রমজান মোবারকের রোজা ফরজ, সকলের জন্য এই রমজানের বিধিবিধান জানা ফরজ। ইসলাম এত সুন্দর, শুধু ওলামায়ে কেরামের উপরে নির্ভর করবেন এটা সুযোগ না। হ্যাঁ, আপনি নিজস্ব কোনো গুরুত্বপূর্ণ বিষয়, যেটা সেন্সিটিভ বিষয়, যেটা স্পর্শকাতর বিষয়, যেটা গবেষণার বিষয়, সেটা আপনি নাক গলায় দিয়ে যাবেন না, সেটার ব্যাপারে আপনি তাফসির করতে যাবেন না, এটার অভিজ্ঞ ব্যক্তি থেকে আপনি সমাধান নিয়ে নেন। এ বিষয়ে দুনিয়ার স্বতঃসিদ্ধ একটা নিয়ম যে আমরা যে যে বিষয়ে অভিজ্ঞ, দুনিয়ার রাষ্ট্র সেই অভিজ্ঞ ব্যক্তি থেকে সেই সেবাটা নেয়, জনগণ সেই অভিজ্ঞ ব্যক্তি থেকে সেই সেবাটা নেয়। ডাক্তার সাহেব থেকে ডাক্তারি সেবাটা নিই আমরা, ইঞ্জিনিয়ার সাহেব থেকে ইঞ্জিনিয়ারিং সেবাটা নিই আমরা। দিনের ব্যাপারে যারা বড়, দিন এই বিষয়ে আমরা তাদের থেকে এই সেবাটা নিব বিনা পয়সা, আলহামদুলিল্লাহ। ইঞ্জিনিয়ারদের তো একটা ফি দিতে হয়, উকিল সাহেবের একটা ফি দিতে হয়। আমাদেরকে বিনা ফিতে জিজ্ঞাসা করবেন, একটা মাসালা জিজ্ঞাসা করবেন, দুইটা তিনটা বলে দেব বিনা টাকায়, ফ্রি। আমরা এখানে ফতুয়া বিভাগ থেকে ফতুয়া দিই, শুধুমাত্র যেই কাগজে ফতুয়া দেওয়া হয় এটার ফটোকপি খরচ রাখা হয় দুই টাকা বা পাঁচ টাকা, সর্বোচ্চ দশ টাকা, এর চেয়ে বেশি নয়। বিনা পয়সায় ফতুয়া দেওয়া হয়, অথচ এটার জন্য এক সপ্তাহ শ্রম শ্রম ঘাম দিতে হয়, কিন্তু এটার জন্য কোনো টাকা আমরা নিই না। তো শরীয়তের বিষয়গুলা আমরা তাদের থেকে জানবো, তাহলে আমাদের কোনো ঝগড়া বিবাদ থাকবে না, দিনই বিষয়ে কোনো ঝগড়া বিবাদ থাকবে না। আজকে ঝগড়া বিবাদ উঠে হলো চার দোকানে ঝড় তুলে ঝগড়া বিবাদের, প্রত্যেকেই মুফতি, কথা বুঝেন নাই? বাদশাহ আকবরের সময়ের ঘটনা, তার রাজ দরবারে একটা আওয়াজ উঠছে মন্ত্রী পরিষদের মধ্যে, ফাও কিছু লোক থাকে না, দেয় না আমাদের সংসদে ওই যে যারা রাস্তা রাস্তা হাঁটি হাঁটি গান করতো, তো এদেরকে নিয়ে সংসদ ভবনে মন্ত্রী এমপি বানাই দিছে। তো এরা কি করবে কিছু তো বলতে পারে না, তোকে একটা গান শোনান, মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে একটা গান কয়। এই সংসদের একটা মিনিটের দাম লক্ষ লক্ষ টাকা খরচ হয় সেখানে। যিনি সংসদ সচিবালয়ের সচিব ছিলেন, এই যে ওনার ডিসেম্বরে ওনার রিটায়ার্ড হয়েছে, উনি আমাকে বলছেন, আমাদের আদাবরেই থাকেন, তো উনি বলছেন কি পরিমাণ টাকা ওখানে খরচ হয়, কত লক্ষ লক্ষ টাকা ওখানে খরচ হয়, সেটার একটা বর্ণনা উনি আমাকে দিয়েছেন। তো সেটা লম্বা বিষয়, আপনাদের অনেকেরই জানা আছে। এ ফালা গান শোনার জন্য বুঝি সংসদ, বুঝেন না মনে হয়, মানে আমাদেরকে পাগল বানাই ছাড়াইছে এদেশের জনগণ, রাষ্ট্রটাকে পাগলের কারখানা বানাইছে।
একটা পালা গান পারে, বাস এর নিয়ে সংসদ ভবন বসাই দিচ্ছে। এই জন্য এই সংস্কার আমি এই জন্য পক্ষে যে একটা এমপি হইতে হলে, মন্ত্রী হইতে হলে ন্যূনতম তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু থাকা দরকার। কি ভাই, জনগণের প্রতিনিধিত্ব করবে যে নাম দস্তখত করতে পারে না, নাকের টিপ দেয়, রহমতুল্লাহর মতো ওই যে বাড্ডাতে এরকম অনেক এমপি আছে মূর্খ, নিজের সইটাও দিতে জানে না। এরা এমপি মন্ত্রী হইলে দেশের বারোটা বাজবে না কি বাজবে? আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি কথা কথা আসে বলেই ফেলি তাইলে, উনি খুব সুন্দর কথা বলছেন। গোরবা মিরো সাগো জিরো মুশে দরবা মি কোনাত ইহামা আর কানে দৌলত মুলকেরা ওয়াইরা কুনি। গোরবা মিরো কয়, ইঁদুরকে যদি বিড়ালকে যদি বানানো হয় রাষ্ট্রপতি, আর ইঁদুরকে যদি বানানো হয় প্রধানমন্ত্রী, বুঝেন নাই? হ্যাঁ, গোরবা মিরো সাগো জিরো, যদি রাষ্ট্রপতি হয় ইঁদুর আর ইয়া বিড়াল, বিড়ালের ভূমিকা যদি ম্যাও ম্যাও করে, মানে আপনি যা বলেন জি হুজুর। দেখেন সাতশো আটশো বছর আগে উনি বলে গেছেন আমাদের এই গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশের রাষ্ট্রপতির অবস্থানটা হইলো ম্যাও ম্যাও। আপনারা যারা সংবিধান পড়েন বা রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে জানা আছে, আপনারা জানেন যে প্রেসিডেন্সিয়াল গণতন্ত্র আর একটা হলো সংসদীয় গণতন্ত্র। আমাদের দেশে প্রেসিডেন্সিয়াল গণতন্ত্র ছিল, এটা বিলুপ্ত করে সংসদীয় গণতন্ত্র আনছে। এখানে রাষ্ট্রপতির অবস্থান হইলো ম্যাও ম্যাও। ম্যাও ম্যাও বুঝেননি? হ্যাঁ, মানে জি হুজুর, জি হুজুর, আপনি যা বলবেন সেটাই সেটাই ঠিক, রাইট, অল the best, আপনার সবকিছু ঠিক। তো হযরত আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি সাতশো আটশো বছর আগে বলে গেছেন গুরবা মিরো সাগো জিরো, প্রধানমন্ত্রী যদি কুকুরের ভূমিকা অবতীর্ণ হয়, মানে নিজের লাভ হইলেও সে কামড়াবে, না লাভ হইলেও গেউ গেউ করবে। দেখবেন আপনি কোরবানির পরে গরুর নালা খাইয়া একদম সুই চটরি এটারে তিন দিন আপনি জাল দিয়া খাইয়া ওই যে নালার হাড্ডিটা ফেলছেন না, দেখবেন কুকুরে এটা মুখে নিয়ে বসে রয়েছে। অন্য কুকুর যদি সতেরো নম্বর রোড থেকে ষোলো নম্বরে আসে, এতে এরে দেখলে ও করে, হে জানে সারাদিন চাবাইল এটা খাওয়া সম্ভব না। তা আল্লামা রুমি রহমতুল্লাহ বলছে, আপনি দেখেন আমাদের চরিত্র এই পনেরো বছরের সাথে এটার মিল আছে। সাগো জিরো, কুত্তা যদি হয় প্রধানমন্ত্রীর ভূমিকায়, আর প্রশাসন পুলিশ প্রশাসনকে বলছে যে এরা যদি ইঁদুরের ভূমিকায় অবতীর্ণ হয় তাহলে ওই ধান ক্ষেত আর ঠিক থাকবে? কি মনে করেন আপনারা? যে ধান ক্ষেত, লাউ ক্ষেত, কদু ক্ষেত অথবা যেই ফসলের পাশে যেটা রক্ষা করার জন্য আপনি বেড়া টেড়া সবকিছু দিছেন, তো এরা যদি ইঁদুরের ভূমিকা অবতীর্ণ হয়, এক একজন ওসি সাহেব কোটি কোটি টাকার মালিক। শুধু এই যে নির্বাচন হয়েছে রাতের নির্বাচনের জন্য তিন হাজার কোটি টাকা শুধু এসপি আর ওসিদেরকে দেওয়া, ভাগ করে দেওয়া হয়েছে। দেওয়া হয়েছে কি হয় নাই? হয়েছে।
তো আল্লামা রুমি রহমতুল্লাহ বলছে, আমাদের এই কবিতাটা, ওনার এই কথাটা একদম আমাদের এই পনেরো বছরের জীবনের সাথে মিলে কি মিলে না? মিলে, দেখবেন আপনি একদম একশো পার্সেন্ট মিলে। এই পুলিশ প্রশাসন ছিল ইঁদুরের ভূমিকা, কে কোনখান দিয়ে লুট করবে শুধু এখান দিয়ে এই চিন্তা ছিল, এই জন্য রাষ্ট্রের এই দুরবস্থা। তো আমাদের অবস্থা হইলে এরকম। এই জন্য দিনই ব্যাপারে আমরা ঝগড়া বিবাদে লিপ্ত হব না, কোনো ধরনের ঝগড়া বিবাদ না। হ্যাঁ, তবে ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, রসুলকে আল্লাহ তাআলা বলে দিছেন আপনার কাজ হইল শুধু পৌঁছায় দেওয়া, আপনি সত্য কথাটা বলে দেন। এই জন্য আল্লামা শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি, যিনি পাকিস্তান হওয়ার পরে পাকিস্তানের পতাকা উত্তোলন করেছিলেন, আর পূর্ব পাকিস্তানের পতাকা উত্তোলনকারী হলো জাফর আহমদ উসমানী, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস। ওনার একটা কিতাব আছে এলাউস সুনান, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস এবং মুফতি, ওনার কিতাবটা পুরো বিশ্বে চলে, হযরত মাওলানা জফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি। এই শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হক কথা, হক নিয়তে, হক তরিকায়, তিনটা জিনিস, তিনটা হক যদি খেয়াল রাখে, একটা হলো হক কথা হইতে হবে হক, যে কথাটা বলবেন তরিকা সহি হইতে হবে, নিয়তটা সহি হইতে হবে। এ তিন তরিকায় যদি তিন হককে মিলাইয়া যদি কোনো কথা বলে, ওই কথা দ্বারা মানুষের মধ্যে ফিতনা সৃষ্টি হয় না, মানুষ হেদায়েত হয়। এজন্য আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা কি বলছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির। হুজুর আপনি এত বেতি ইয়ে হয়েন না, আপনি নিজেকে মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছায় দিয়েন না। আপনার কাজ কি? আপনি শুধু পৌঁছায় দেন, আপনি তাদের জন্য পুলিশ নয়। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি তাদের জন্য পুলিশ নয়, আমি আপনাকে পুলিশ হিসেবে পাঠাই নাই। আপনার কাজ হলো ওমা আলাইনা ইল্লাল বালাগ, আপনি শুধু পৌঁছিয়ে দেন, এটা আমার কাজ। এই জন্য আমাদের ওলামাদের কাজও এটা, যে আপনাদেরকে ধরে ধরে নামাজি বানানো, রোজাদার বানানো, হক না হক চিনানো, হালাল হারাম না চিনানো, এটা আমাদের কাজ না। আমাদের কাজ হলো যে বলে দেওয়া, কোরআন ও হাদিসের বিষয়গুলি আপনাদের কানে পৌঁছিয়ে দেওয়া, এটা হলো আমাদের দায়িত্ব। এ দায়িত্ব আদায়ে আমরা যদি কোনো ধরনের গাফলতি করি তাহলে আল্লাহর কাছে আমাদের জবাবদিহিতা আছে। আবার এই দায়িত্ব আদায়ে আমাদের ভুল ত্রুটি হইতে পারে, এটা মানুষ, আমরা তো মানুষ, মানুষের ঊর্ধ্বে কোনো কেউ নয়। সুতরাং আলেম ওলামার একটা ভুল ত্রুটি পাইলেই সবাই নাচা শুরু করে, আর যদি মিডিয়া পায় তাহলে তো কথাই নেই। কি বলেন, প্রথম আলো পাইলে এটা একদম হেডলাইন করবে, ঠিক আছে না? একাত্তর টিভি প্রথম আলো পাইলে কি করবে, হ্যাঁ কাম হয়েছে, মানে টুপিওয়ালা হইলে হয়েছে, আলেম কি আলেম না এটা দরকার নেই, অথবা তার দাড়ি আছে। এই জন্য গত পনেরো বছর ইউনিভার্সিটি কলেজগুলিতে